বলবা হ্যাঁ,
আম্মু I love you. কি করলে এটা? নাও। আর এই গাছটা কি গাছ?
কি জানি নাম, আমিও তো ভুলে গেলাম
গাছটা অনেক সুন্দর না?
নামটা, মনে আসতেছে না। নাজিফা কোথায়?
এটা পাম গাছের মতো দেখা যায়, এরকম না পাম গাছ? এই বিল্ডিংয়ে কেউ যাইতো না, আল্লাহ ভয় লাগতেছে।
থাক, ওইদিকে যাওয়ার দরকার
ধোয়া বেরাইতেছে না ওই যে?
থাক, সামনে আগানোর দরকার নেই, থাক।
হ্যাঁ,
আসো, কেউ নাই, এমনি ফাঁকা জায়গা
এই সত্যি সত্যি ধোয়া বেরাইতেছে, ওই যে দেখো। অনেক দিন পর এই জায়গাটা আসলাম, বুঝছো? এই যে পুকুরটা দেখতেছো না, এই পুকুরে এই অত্র এলাকার লোকজন সব এখানে গোসল করতো। হ্যাঁ, আর এই জায়গাটা খুব ভয়ানক ছিল কিন্তু ওই সাইডটা। আর এই সাইডে একটা ইন্দারা ছিল ওই কোনার ভিতরে। এখন তো বাড়ি বাড়ি টিউবওয়েল হয়ে গেছে, এখন তো আর তো সমস্যা নেই, কিন্তু ওইটা ইন্দারার পানি সবাই নিয়ে যায় খেত, বুঝছো?
এখন নাই।
ইন্দারা এখন বুঝে গেছে না, এখন তো ঘরে ঘরে কল। বিশাল এরিয়া নিয়ে এই জায়গাটা। ওই দেখছো কত সুন্দর করে সিঁড়ি দেওয়া।
দুই পাশে দেওয়া, দুই পাশে সিঁড়ি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এখনো গোসল করতেছে মানুষ, পানি অনেক কমে গেছে। ওই যে ট্যাঙ্কি, বুঝছো? ওই যে ট্যাঙ্কি দেখছো?
ওই যেটা
হুম। আর ওই সাইডে একটা ঘর আছে, ব্রিটিশ আমল থেকে এই ঘরটা। ওই ঘরে কি জানো? ওই ঘরের ভিতরে বলে দিনের বেলায় জেনপুরীরা আসছে আড্ডা দিত। হ্যাঁ, আমরা অনেকবার চেষ্টা করছিলাম ঢোকার জন্য, কিন্তু ওখানে সিকিউরিটি গার্ড ছিল, ওরা কোনো রকমে ঢুকতে দিত না। ওখানে একটা বিশাল কলেজ আছে, ওই কলেজটা বন্ধ হয়ে গেছে তো।
ঝিনের ভয়ে
হ্যাঁ চলো দেখামুনি, আসো।
নাজিফা বসবে এখানে।
আম্মু ফুল নিবা? হ্যাঁ, ওই যে একটা ফুল আছে ওখানে, একটা গাছ।
কফুল বলবা হ্যাঁ,
আম্মু I love you. কি করলে এটা? নাও।
কেমন আম্মু, সুন্দর?
তোমার জায়গাটা ভালো লাগতেছে না? এত সুন্দর বাতাস। আমার মেয়েটার রাগ হয়েছে। চলো তোমার একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি। দেখছো ওই যে দেখছো কত সুন্দর একটা জায়গা, ওখানে বসবা?
শত যাও।
আমি নিয়ে যাবো।
এই বিল্ডিংগুলো বোধহয় পরে হয়েছে, বুঝছো? এই বিল্ডিংগুলো ছিল না, এই বিল্ডিংগুলো ছিল না, এই বিল্ডিংগুলো পরে হয়েছে।
হ্যাঁ, এগুলো তো
আগে তো ঢুকতেই দিত না ভিতরে।
এখন ঢুকে কিছু বলে না,
হ্যাঁ,
এখন ঢুকতে দেয়, এখন তো।
এই যে ঢুকতে দিচ্ছে, আমাদের দিছে।
নাজিফা
আম্মু এখন তোমার কেমন লাগতেছে ফিল? ভালো লাগতেছে? ভালো লাগতেছে?
ও তো ঘুরতে পারলে খুশি।
জায়গাটা খুবই একটা স্নিগ্ধ জায়গা, আর এই জায়গাটায় আসলে একদম কলিজা ঠান্ডা হয়ে যায়, প্রচণ্ড ঠান্ডা বাতাস পাওয়া যায় এখানে।
আর নাজিফা অনেক দিন ধরে বলতেছিল যে ঘুরতে যাব ঘুরতে যাব।
এক
তা আমাদের এখানে তো আশেপাশে পার্ক বা ওরকম ঘোরার জায়গা নেই।
ওই সাইডে চলো, একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এই বিল্ডিংয়ে বলে দিনের বেলায় মুরব্বীরা বলতো যে দিনের বেলায় আছে ভূত, ভূত বলতে তো কিছু নাই, তোমার জিন পৌরি এগুলো দেখা যেত।
ঝিন লুকিয়ে গেল
আম্মু টুকি বক টুকি বক টুকি বক কই গেল রে? চলো আমরা ওখানে ঘুরি, চলো ওই দিকে চলো তো যাই, কেমন দৌড় দিতে পারো দেখি।
দেখি। ও বাবা, পরে যাবা না নাজিফা? আম্মু তোমার ছাতা দিচ্ছি, নাজিফার ছাতা আমারই কাজে লাগলো। দাঁড়াও,
ওই তাল দেখো, তাল কি ধরা ধরছে দেখছো? আর এই গাছটা কি গাছ?
কি জানি নাম, আমিও তো ভুলে গেলাম,
গাছটা অনেক সুন্দর না?
নামটা মনে আসতেছে না। নাজিফা কোথায়?
এটা পাম গাছের মতো দেখা যায়, এরকম না পাম গাছ? হ্যাঁ,
হ্যাঁ,
যে খেজুর গাছ আছে অনেকগুলা খেজুর গাছ, এই খেজুর গাছগুলাও দেখিনি, বোধহয় পরে লাগাইছে এগুলা। এই যে ভিতরে একটা মসজিদও করে দিছে। হ্যাঁ,
নামাজ পড়ার জন্য।
এই যে এই বিল্ডিংটা দেখো, আসো।
আম্মু চলো তো,
এখন গাড়ি মাড়ি আছে, এই যে অফিস বানাই ফেলছে এখানে।
আরেকটা তো ওই যে পরিত্যক্ত,
হ্যাঁ, পরিত্যক্ত।
হ্যাঁ ওই যে ওইখানে আছে যে পরিত্যক্ত ভবন মনে হয় ওইটা।
হ্যাঁ, এই বিল্ডিংটার বয়স অনেক দিন, এখন তো রং টং করে রাখছে। এই যেখানে অফিস হয়ে গেছে, Veterinary training institute, Alamdanga, Chuadanga.
এই যে এই বিল্ডিংটা কেউ যাইতো না আগে।
অনেক পুরনো না?
এই বিল্ডিংয়ে কেউ যাইতো না। ওই যে এই যে এই বিল্ডিংটার মধ্যে এখনও যাইতে দেয় না। ওই দেখছেন ধোয়া বেরাইতেছে, এই ওই ধোয়া বেরাইতেছে না?
হ্যাঁ, আগুন ধরেছে নাকি ময়লা?
হ্যাঁ, কিন্তু কি এই বিল্ডিংয়ে কেউ যাইতো না, আল্লাহ ভয় লাগতেছে।
থাক, ওইদিকে যাওয়ার দরকার নেই।
ধোয়া বেরাইতেছে না ওই যে?
থাক, সামনে আগানোর দরকার নেই, থাক।
হ্যাঁ,
আসো, কেউ নাই, এমনি ফাঁকা জায়গা।
এই সত্যি সত্যি ধোয়া বেরাইতেছে। ওই যে দেখো, কি রান্না করতেছে না কি অন্য কিছু, না কবরস্থান? এটা এখানটা কবরস্থান ছিল
যে
না, এটা তো ময়লারই।
ময়লা আগুন ধরে।
হ্যাঁ, এই যে এই বিল্ডিংটা, তোমার এই বিল্ডিংটার মধ্যে কেউ যাইতে পারতো না, এখন পর্যন্ত তালাবদ্ধ, দেখছো? হ্যাঁ, গেটে আসছে তোমার যে দারোয়ানটা না, সেটা হচ্ছে 7টা বাজে চলে যাইতো।
সন্ধ্যা।
হ্যাঁ, ভয় পাইতো। এখানে কঠিন একটা সে ভয়ানক জায়গা ছিল। আরও বড় বড় বিল্ডিংগুলো দেখো, চলো ওই সাইডে বড় বড় বিল্ডিংগুলো পড়ে থাকতো। এত বড় বড় বিল্ডিংগুলো ইউজও করতে পারতো না। প্রথম আছে কলেজ ছিল এই জায়গায়। হ্যাঁ,
এটা কি গাছ?
এটা হচ্ছে আম গাছ। এখন তো উন্মুক্ত হয়ে গেছে সব। হ্যাঁ, সবাই আসতেছে যাইতেছে। এই যে ওই যে দেখো বড় বড় বিল্ডিংগুলো এখনও ওই বিল্ডিংয়ে ঢুকতে দেয় না।
এখন তো আর আগের মতোই নেই।
ওই যে দেখছো, এই যে এটা কিন্তু এখনও ঢুকতে দেয় না, বাউন্ডারি দিয়ে দিছে। এই যে ওই বড় বড় বিল্ডিং ওই যে ওইদিকে, এদিকে তো আগে টিনের বাড়ি ছাড়া কোনো কিছুই ছিল না।
অনেক পুরনো না বিল্ডিং?
এই বিল্ডিংগুলো সর্ব দুতলা তিনতলা ছিল।
বাবা বাবা
এটা ব্রিটিশ আমলের বিল্ডিং, বয়স হচ্ছে 50-60 বছর।
বাবা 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 বাবা।
জি হ্যাঁ,
দেখছো না যেখানে?
অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা। ওই যে বড় বড় বিল্ডিং ফাঁক দিয়ে দেখো, দেখা যাইতেছে না কিন্তু ওই দেখছো চারতলা বিল্ডিং, বুঝতে পারছো?
এই বিল্ডিংটাও তো পুরনো অনেক।
হ্যাঁ, এইটা গেট ছিল, মেন গেট ছিল এইটা। এই যে এই গেটটা ছিল মেন, এই ভিতর দিয়ে যাইতো কলেজে যারা পড়ালেখা করতো তো এখানেই তো আসতো। পরে সে আমাদের এলাকায় হইলো কলেজ। আগে তো কলেজ ছিল সর্বপ্রথম এখানেই, দেখছো?
আগে কি
ওই সাইডে কিন্তু আছে হোস্টেল, ওই যে ওই সাইডে। আর মূল আছে ই ছিল ভিতর দিয়ে যাইতে হয়, কিন্তু ভিতরে এখন আর যাইতে দেয় না।
এটা তো অনেক পুরনো গেট দেখলি মনে হয় অনেক আগে।
গেটটা কিন্তু খুব সুন্দর, আর কাজ করা।
হ্যাঁ এই যে, কিন্তু এইগুলার ইউজ নাই। কিন্তু দেখছো নষ্ট হয়েছে এখনো, এতদিন হয়ে গেছে কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন নতুন নতুন বিল্ডিংগুলো ই হলো নষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা,
কি খাবা? তোমার আছে ছাতাটা তো অনেক কিউট।
খালামণির বাসায় যাবে। কে কিনে দিছে ছাতাটা?
হ্যাঁ আমার মেয়ের রাগ হয়েছে গরমের মধ্যে, গরমের মধ্যে ওরা বিরক্ত হয়ে যেতেছে।
ও খালামণির বাসায় যাব।
চলো আম্মু আরও একটা জায়গা দেখাবো তোমার, যাবা? চলো। এই যে বিল্ডিংগুলো দেখতেছো না, সব বিল্ডিংয়ে
এগুলো পুরোনো, পিছনের সাইড।
পুরনো। আর শুধুমাত্র আছে জেন পৌররা এখানে থাকতো বলে সব অফ হয়ে গেছে, সব ব্রিটিশ আমলের এই বিল্ডিংগুলো এখন পর্যন্ত দেখা কিছুই হয় নাই। আর আছে এখন নতুন যারা বিল্ডিং করে কিছুদিন রং না করলেই নষ্ট হয়ে যায়, দেখছো? এখন তো সব এখানে লোকজন আইতাছে যাইতাছে, ওগুলা নাই, দেখা যায় না। আগের বলে দিনের বেলা দেখা যাইতো।
এই যে গাছ টাছ লাগাই দিছে।
হ্যাঁ।